আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ম্যাথ ম্যাজিকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। অঙ্ক সবচেয়ে সহজ ম্যাথ ম্যাজিকের মাধ্যমে জানতে পারবেন কিভাবে শর্টকাট নিয়মে খুব সহজেই অঙ্কগুলো সমাধান করা যায়। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আজকে আমরা তৃতীয় শ্রেণীর গণিত পৃষ্ঠা নাম্বার একশো নয়, একশো দশ, একশো এগারো, একশো বারো, একশো তেরো এবং একশো চোদ্দো পৃষ্ঠার অঙ্কগুলো সমাধান করব। তো চলুন শুরু করা যাক। একশো নয় পৃষ্ঠার তিন নাম্বার কথায় আছে আমাদের এগুলো অঙ্কে লিখতে হবে। তো অঙ্কগুলো আগে আমরা তুলে নেব। তো অঙ্কগুলো তোলা আমাদের শেষ, এখন আমরা অঙ্কগুলো করব। তিনের ক বারো টাকা পঁয়তাল্লিশ পয়সা, এগুলো কথায় আছে আমাদের অঙ্কে লিখতে হবে। বারো, এখানে কথায় আছে বারো, আমরা অঙ্কে লিখব বারো, টাকার জায়গায় টাকা লিখব। তারপরে পঁয়তাল্লিশ, আমরা পঁয়তাল্লিশ লিখব। এরপরে পয়সা, পয়সার জায়গায় আমরা পয়সা লিখব। এরপর খ নাম্বার পাঁচশত, পাঁচশত টাকা বাষট্টি পয়সা। এরপরে গ নাম্বার সাতশত পঁচিশ, সাতশত পঁচিশ টাকা পঁচাত্তর পয়সা, পঁচাত্তর পয়সা। এরপর ঘ নাম্বার এক হাজার দুইশত টাকা, এক হাজার দুইশত টাকা পঞ্চাশ পয়সা। এরপর ও নাম্বার নয়শত পঞ্চান্ন টাকা, নয়শত পঞ্চান্ন টাকা ত্রিশ পয়সা, ত্রিশ পয়সা। এরপর চ নাম্বার তিন হাজার আটশত পঁচিশ টাকা, তিন হাজার আটশত পঁচিশ টাকা বত্রিশ পয়সা। এরপর আমরা একশো দশ পৃষ্ঠার অনুশীলনের অঙ্কটা করব। যদি দশ টাকার দুইটি নোট এবং পাঁচশো টাকার দুইটি নোট থাকে তবে টাকার পরিমাণ কত? দশ টাকার দুইটি নোট সমান দশ গুণন দুই টাকা সমান দশ দুগুণে বিশ টাকা। আবার পাঁচশো টাকার দুইটি নোট সমান পাঁচশো গুণন দুই টাকা সমান দুই দিয়ে শূন্য গুণন করলে শূন্য, দুই দিয়ে শূন্য গুণন করলে শূন্য, পাঁচ দুগুণে দশ, এক হাজার টাকা। অতএব মোট টাকা সমান এক হাজার যোগ বিশ টাকা সমান শূন্য শূন্য যোগ করলে শূন্য, দুই আর শূন্য যোগ করলে দুই, শূন্য আর এক, এক হাজার বিশ টাকা। এরপর আমরা একশো এগারো পৃষ্ঠায় যাব। একশো এগারো পৃষ্ঠার দুই নাম্বার দুইয়ের এক অঙ্কগুলো আগে আমরা তুলে নেব। তো অঙ্কগুলো তোলা আমাদের শেষ, এখন আমরা অঙ্কগুলো করব। এক নাম্বার, পাঁচ টাকার বিশটি নোট সমান কত টাকা? পাঁচ গুণন বিশ সমান পাঁচ বিশং একশো টাকা। দুই নাম্বার, পঞ্চাশ টাকার চারটি নোট সমান কত টাকা? পঞ্চাশ গুণন চার সমান চার পঞ্চাশ দুইশো টাকা। চার পঞ্চাশ দুইশো কীভাবে হলো রাব করে দেখি। পঞ্চাশ গুণন চার, চার শূন্য শূন্য, চার পাঁচা কুড়ি, এই দুইশো। এরপর তিন নাম্বার, বিশ টাকার দশটি নোট সমান কত টাকা? বিশ গুণন দশ সমান দশ বিশে দুইশো টাকা। এরপর চার নাম্বার, দশ টাকার পাঁচটি নোট সমান কত টাকা? বা দশ গুণন পাঁচ সমান পাঁচ দশে পঞ্চাশ টাকা। পর পাঁচ নাম্বার, এক টাকার একষট্টি নোট সমান কত টাকা? বা এক গুণন একশো সমান একশোকে একশো টাকা। এরপর ছয় নাম্বার, দুই টাকার পঞ্চাশটি নোট সমান কত টাকা? বা দুই গুণন পঞ্চাশ সমান পঞ্চাশ দুগুণে একশো টাকা। সাত নাম্বার, একশো টাকার পাঁচটি নোট সমান কত টাকা? বা একশো গুণন পাঁচ সমান পাঁচ একশো পাঁচশো টাকা।
এটা আমরা একটু রাব করে মিলিয়ে নিব। পাঁচ দিয়ে শূন্য গুণন করলে শূন্য, পাঁচ দিয়ে শূন্য গুণন করলে শূন্য, পাঁচ একে পাঁচ, এই পাঁচশো। এরপর আট নাম্বার, পাঁচশো টাকার দুইটি নোট সমান কত টাকা? পাঁচশো গুণন দুই সমান এক হাজার টাকা। আমরা এখানে একটু রাব করে মিলিয়ে নিব। পাঁচশো গুণন দুই, দুই দিয়ে শূন্য গুণন করলে শূন্য, দুই দিয়ে শূন্য গুণন করলে শূন্য, পাঁচ দুগুণে দশ, এক হাজার। এগুলো জাস্ট আমাদের বোঝার জন্য রাব করা। পরে নয় নাম্বার, দশ টাকার কতটি নোট সমান দুইশো টাকা? আমরা এটা কিভাবে বের করব? আমরা দুইশোকে দশ দিয়ে ভাগ করব। দশ ভাগ দুইশো, দশ দুগুণে বিশ, এই শূন্য, দশ বিশং দুইশো বা দশ টাকার বিশটি নোট সমান দুইশো টাকা। এরপরে দশ নাম্বার, একশো টাকার কতটি নোট সমান এক হাজার টাকা? এখানে আমরা রাব করে দেখি, একশো ভাগ, তো আমরা তিনটা নিব, এখানে তিনটা আছে, একশোকে এখানে তিন সংখ্যা, এখানে তিন সংখ্যা, আমরা তিন সংখ্যা দিয়ে ভাগ করব। একশোকে একশো, শূন্য শূন্য, দশ। তো একশো টাকার দশটি নোট সমান এক হাজার টাকা। একশো টাকার দশটি নোট সমান এক হাজার টাকা। এরপরে এগারো নম্বর, পাঁচ টাকার কতটি নোট সমান একশো টাকা? বা পাঁচ টাকার পাঁচ টাকার কতটি নোট সমান একশো টাকা? তো পাঁচ দিয়ে আমরা একশোকে ভাগ করব, পাঁচ বিশং একশো, তাহলে পাঁচ টাকার বিশটি নোট সমান একশো টাকা। এরপর বারো নম্বর, বিশ টাকার কতটি নোট সমান দুইশো টাকা? বা বিশ টাকার দশটি নোট সমান দুইশো টাকা, বিশ দশকে দুইশো। এরপর আমরা একশো বারো পৃষ্ঠার অঙ্কগুলো করব। একশো বারো পৃষ্ঠা, এক নাম্বার, একের এক। তো অঙ্কগুলো আগে আমরা তুলে নিব। পাঁচ, তো অঙ্কগুলো তোলা আমাদের শেষ, এখন আমরা অঙ্কগুলো করব। পাঁচ পয়সা, পাঁচ পয়সা যোগ দশ পয়সা যোগ পঁচিশ পয়সা যোগ তিন টাকা সমান কত টাকা? তো পয়সাগুলো আমরা আলাদাভাবে যোগ করে নেব। পঁচিশ, দশ, পাঁচ আর পাঁচ, পাঁচ আর পাঁচে দশ, দশ আর পাঁচে পনেরো, পনেরো পাঁচ হাত থেকে এক, এক আর একে দুই, দুই আর দুয়ে চার, পঁয়তাল্লিশ পয়সা। আর টাকা হলো তিন টাকা, তাহলে আমাদের হবে তিন টাকা পঁয়তাল্লিশ পয়সা। এরপর দুই নাম্বার, এক পয়সা যোগ দশ পয়সা যোগ পঞ্চাশ পয়সা যোগ দুই টাকা যোগ পাঁচ টাকা। তাহলে আমাদের পয়সা হলো পঞ্চাশ আর দশ ষাট আর একে একষট্টি পয়সা। পয়সা হলো আমাদের একষট্টি আর টাকা হলো পাঁচ আর দুই সাত, তাহলে সাত টাকা একষট্টি পয়সা। এরপর তিন নাম্বার, বিশ টাকা যোগ পঁচিশ পয়সা যোগ পঞ্চাশ পয়সা যোগ তিরিশ টাকা। তাহলে বিশ টাকা আর তিরিশ টাকা, বিশ আর তিরিশ পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা আগে লিখবো, পঞ্চাশ টাকা। পয়সা হলো শূন্য আর পাঁচ, পাঁচ, পাঁচ আর দুয়ে সাত, পঁচাত্তর পয়সা। এরপর চার নাম্বার, পাঁচ পয়সা যোগ পঁচিশ পয়সা যোগ দশ টাকা যোগ দুই টাকা যোগ দশ পয়সা। তো ওটা একটু এলোমেলোভাবে দেওয়া আছে, আমরা আলাদা আলাদাভাবে যোগ করে হিসাবটা বের করব কত টাকা কত পয়সা। তাহলে প্রথমে আমরা টাকা বের করব, দুই টাকা আর দশ টাকা, দশ টাকা আর দুই টাকা বারো টাকা, বারো টাকা। এরপরে পয়সা, পয়সা আছে দশ পয়সা আর হলো পাঁচ পয়সা, পনেরো পয়সা, পনেরো আর পঁচিশ, পঁচিশ আর পনেরো, পাঁচ পাঁচে দশ, সাত থেকে এক, এক আর একে দুই, দুই দুয়ে চার, চল্লিশ পয়সা। তাহলে বারো টাকা চল্লিশ পয়সা। এরপর আমরা একশো তেরো পৃষ্ঠার অঙ্কগুলো করব। একশো তেরো পৃষ্ঠার দুই নাম্বার, দুইয়ের এক অঙ্কগুলো আগে আমরা তুলব। তো অঙ্কগুলো তোলা আমাদের শেষ, এখন আমরা অঙ্কগুলো করব। দুইয়ের এক, পঁয়ত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা যোগ আঠাশ টাকা চৌত্রিশ পয়সা। পাঁচ আর চারে নয়, পাঁচ আর তিনে আট পয়সা, আট আর পাঁচে তেরো তিন, হাত থেকে এক, দুই আর একে তিন, তিন তিনে ছয়, তেষট্টি টাকা, তেষট্টি টাকা উননব্বই পয়সা। দুই নাম্বার, নয় আর পাঁচে চোদ্দোর চার, হাত থেকে এক, আট আর একে নয়, নয় আর চারে তেরো, তেরোর তিন, হাতে থাকে এক, সেই এক আমরা দুইয়ের সাথে যোগ করে দিব। দুই আর একে তিন, সাত আর তিনে দশ, দশের শূন্য, হাতে থাকে এক, চার আর একে পাঁচ, সাত আর পাঁচে বারো, একশো বিশ টাকা চৌত্রিশ পয়সা। এরপর আমরা তিন নাম্বার করব। তিন নাম্বার দুইশো উনষাট টাকা পঁচাত্তর পয়সা যোগ একশো সাঁইত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা। পাঁচ আর পাঁচে দশ, দশের শূন্য হাত থেকে এক, ছয় একে সাত, সাত সাতে চোদ্দো, চোদ্দোর চার হাতে থাকে এক, সে এক সাথে সাথে যোগ করব সাত আর একে আট, আট আর নয়ে সতেরো, সতেরোর সাত হাতে থাকে এক, তিন আর একে চার, পাঁচ আর চারে নয়, দুই আর একে তিন, তিনশো সাতানব্বই টাকা চল্লিশ পয়সা। এরপরে চার নাম্বার দুই হাজার একশো পঞ্চান্ন টাকা পঁয়ত্রিশ পয়সা যোগ সাতশো পঁচাশি টাকা নব্বই পয়সা। পাঁচ আর শূন্য যোগ করলে পাঁচ, নয় আর তিনে বারো, দুই হাতে থাকে এক, পাঁচ আর একে ছয়, ছয় আর পাঁচে এগারো, এগারোর এক হাতে থাকে এক, আট আর একে নয়, নয় আর পাঁচে চোদ্দো, চোদ্দোর চার হাতে থাকে এক, সাত আর একে আট, আট আর একে নয়, দুই দুই, দুই হাজার নয়শো একচল্লিশ টাকা পঁচিশ পয়সা। এরপরে পাঁচ নাম্বার চার হাজার সাতশো চল্লিশ টাকা পঞ্চান্ন পয়সা যোগ তিনশো উননব্বই টাকা পঁয়ষট্টি পয়সা। পাঁচ আর পাঁচে যোগ পাঁচ আর পাঁচে দশ, দশের শূন্য হাত থাকে এক, ছয় আর একে সাত, সাত আর পাঁচে বারো, বারো দুই হাতে থাকে এক, নয় আর একে দশ, দশের শূন্য, শূন্য আর শূন্য যোগ করলে শূন্য হাতে থাকে এক, আট আর একে নয়, নয় আর চারে তেরো, তেরো তিন হাতে থাকে এক, তিন আর একে চার, সাত আর চারে এগারো, এগারোর এক, চার আর একে পাঁচ, পাঁচ হাজার একশো তিরিশ টাকা বিশ পয়সা। এরপরে আমরা একশো চোদ্দো পৃষ্ঠার অঙ্কগুলো করব। একশো চোদ্দো পৃষ্ঠা অনুশীলনী তিন, রাফির কাছে দুইশো পঁচিশ টাকা পঁচিশ পয়সা আছে, সে একশো পাঁচ টাকা পঁচাত্তর পয়সা দামের একটি বল কিনলো, তার কাছে কত টাকা অবশিষ্ট থাকলো? রাফির কাছে আছে সমান দুইশো পঁচিশ টাকা পঁচিশ পয়সা, সে বল কিনলো সমান একশো পাঁচ টাকা পঁচাত্তর পয়সা। এক চিহ্ন দেব। অতএব অবশিষ্ট সমান পাঁচ থেকে পাঁচ বিয়োগ করলে শূন্য, সাত আছে কত হলে বারো হবে, পাঁচ হলে হাতে থাকে এক, সে এক পাঁচের সাথে যোগ করব পাঁচ আর একে ছয়, ছয় আছে কত হলে পনেরো হবে, নয়, হাতে থাকে এক, সে এক মনে মনে এখানে ধরবো এক আছে কত হলে দুই হবে এক, এক আছে কত হলে দুই হবে এক, একশো উনিশ টাকা পঞ্চাশ পয়সা। এরপর আমরা তিন নাম্বার বিয়োগ করি, এই অঙ্কগুলো করব। তিনের এক নাম্বার অঙ্কগুলো আগে আমরা তুলব। তো অঙ্কগুলো তোলা আমাদের শেষ, এখন আমরা অঙ্কগুলো করব। তিনের এক নাম্বার পঁচানব্বই টাকা ষাট পয়সা বিয়োগ বিয়াল্লিশ টাকা বিশ পয়সা। শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য, দুই আছে কত হলে ছয় হবে চার, দুই আছে কত হলে পাঁচ হবে তিন, চার আছে কত হলে নয় হবে পাঁচ, তিপ্পান্ন টাকা চল্লিশ পয়সা। দুই নাম্বার তিনশো ষাট টাকা আশি পয়সা বিয়োগ দুইশো পনেরো টাকা পঁয়ত্রিশ পয়সা। পাঁচ আছে কত হলে দশ হবে পাঁচ, হাতে থাকে এক, তিনের একে চার, চার আছে কত হলে আট হবে চার, পাঁচ আছে কত হলে দশ হবে পাঁচ, হাতে থাকে এক, এক আর একে দুই, দুই আছে কত হলে ছয় হবে চার, দুই আছে কত হলে তিন হবে এক, একশো পঁয়তাল্লিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা। এরপর তিন নাম্বার সাতশো পঞ্চান্ন টাকা পঁয়তাল্লিশ পয়সা বিয়োগ তিনশো পঁয়তাল্লিশ টাকা বিশ পয়সা। পাঁচ থেকে শূন্য বিয়োগ করলে পাঁচ, দুই আছে কত হলে চার হবে দুই, পাঁচ থেকে পাঁচ বিয়োগ করলে শূন্য, চার আছে কত হলে পাঁচ হবে এক, তিন আছে কত হলে সাত হবে চার, চারশো দশ টাকা পঁচিশ পয়সা। এরপর চার নাম্বার চারশো পঁচাত্তর টাকা পনেরো পয়সা বিয়োগ নিরানব্বই টাকা পঁচাত্তর পয়সা। পাঁচ থেকে পাঁচ বিয়োগ করলে শূন্য, সাত আছে কত হলে এগারো হবে চার, হাতে থাকে এক, নয় রেখে দশ, দশের শূন্য, পাঁচ থেকে শূন্য বিয়োগ করলে পাঁচ, হাতে থাকে এক, নয় রেখে দশ, দশের শূন্য, সাত থেকে শূন্য বিয়োগ করলে সাত, হাতে থাকে এক, এক আছে কত হলে চার হবে তিন, তিনশো পঁচাত্তর টাকা চল্লিশ পয়সা। এরপরে পাঁচ নাম্বার আশি টাকা বিয়োগ সাঁইত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। এই অঙ্কের ক্ষেত্রে আমাদের আশি টাকা বিয়োগ সাঁইত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। উপরে শুধু আশি টাকা, আশি টাকার সাথে কোনো পয়সা নেই, আর নিচে সাঁইত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। তাহলে আমরা এটা এভাবে করব, উপরে যেহেতু পয়সা নেই আমরা এখানে পঞ্চাশ পয়সায় লিখে দেব। সাত আছে কত হলে দশ হবে, তিন হাতে থাকে এক, তিন আর একে চার, চার আছে কত হলে আট হবে, চার, তেতাল্লিশ টাকা পঞ্চাশ পয়সা। এরপরে ছয় নাম্বার আটশো চব্বিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা বিয়োগ তিনশো ষাট টাকা পঁচাত্তর পয়সা। পাঁচ থেকে পাঁচ বিয়োগ করলে শূন্য, সাত আছে কত হলে চোদ্দ হবে, সাত হাতে থাকে এক, সাত আর একে আট, আট আছে কত হলে চোদ্দ হবে, ছয় হাতে থাকে এক, এক আছে কত হলে দুই হবে, এক, তিন আছে কত হলে আট হবে, পাঁচ, পাঁচশো ষোলো টাকা সত্তর পয়সা। এরপরে সাত নাম্বার নয়শো টাকা থেকে দুইশো উনআশি টাকা পঞ্চান্ন পয়সা বিয়োগ, তাহলে পঞ্চান্ন পয়সা, পঞ্চান্ন পয়সাই হবে, যেহেতু ওপরে কোনো পয়সা নেই। নয় আছে কত হলে দশ হবে, এক হাতে থেকে এক, সাত আর একে আট, আট আছে কত হলে দশ হবে, দুই হাতে থেকে এক, দুই আর একে তিন, তিন আছে কত হলে নয় হবে, ছয়, ছয়শো একুশ টাকা পঞ্চান্ন পয়সা। তো এইভাবে খুব সহজেই আমরা অঙ্কগুলো সমাধান করে ফেলবো। যদি ম্যাথমেটিক্যাল অঙ্কের কৌশলগুলো আপনাদের কাছে খুব সহজ মনে হয় তাহলে ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন আর ম্যাথ ম্যাজিককে সাবস্ক্রাইব করে বেল আইকনে ট্যাপ দিয়ে রাখবেন যেন সবার আগে ভিডিওটি আপনাদের কাছে পৌঁছে যায়। যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন আর শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দিবেন। পরবর্তী ভিডিওর আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশায় আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।